জুডোতে রামনগরের দুই ছাত্রছাত্রীর সোনা জয়। জুডোতে রামনগরের দুই ছাত্রছাত্রীর সোনা জয়, এ যেন সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার কাহিনী। প্রত্যন্ত এলাকা থেকে জাতির স্তরে সোনা জয়ের কাহিনী। পুরো পশ্চিমবঙ্গের মধ্যে রামনগর জুডো অ্যাসোসিয়েশনের পূর্ব মেদিনীপুরে চারজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় সাফল্য পেল রামনগরে জুডো প্রশিক্ষণরত ছাত্রছাত্রী। তারা দুজনেই কাঁথি মাউন্ট লিটার্জি স্কুলে পঠন পাঠন করে। দ্বাদশ শ্রেণীর ছাত্র সুহিত্র দাস ও ক্লাস সেভেনের ছাত্রী তৃপ্তি রায় সোনার মেডেল পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সকলকে। পড়াশোনার পাশাপাশি জুডো প্রশিক্ষণ নিয়ে সাফল্য ছিনিয়ে এনেছে তারা। Central Board of Secondary Education প্রতি বছর তাদের এই প্রতিযোগিতা করিয়ে থাকে। জুডো বিভাগে অসাধারণ সাফল্য পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ছাত্রছাত্রীরা। জাতীয় স্তরের নামি দামি প্রতিযোগীদের সাথে অসাধারণ লড়াই করে এই পদক ছিনিয়ে এনেছে তারা। রামনগর জুডো অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক অজয় নন্দী অক্লান্ত পরিশ্রম করে ছাত্রছাত্রীদের শিখিয়ে চলেছেন জুডো। রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির পাশে গড়ে উঠেছে রামনগর সেন্টার, যেখান থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা একের পর এক মেডেল জয় করে নিচ্ছে জেলা, শহর, রাজ্য, এমনকি দেশের বাইরে গিয়েও। এই প্রতিযোগিতা হয়েছিল ছত্তিশগড়ে। Central Board of Secondary Education C B S E Games এই খেলার আয়োজন করে থাকে। এই সাফল্যে খুশি দুই ছাত্রছাত্রী।
মানে আমাদের সুব্রত দাস এবং এবং তৃপ্তি রায়। আমাদের সিবিএসসি গেমস হয়েছিল আপনাদের মানে আমাদের Central Board of Secondary Education ছত্তিশগড়ে ফার্স্ট ইস্ট জোনে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, তাতে ওরা প্রথম স্থান অধিকার করে। তাতে আমাদের সবাই আমরা খুবই খুশি এবং আমিও বড় আনন্দিত।
রামনগরে এইভাবে আপনার জুডো সেন্টারে এইভাবে একের পর এক ছাত্রছাত্রী সাফল্য অর্জন করেছে, কতটা খুশি আপনি কোচ হিসেবে?
আমি প্রচুরই খুব আনন্দিত এবং আমাদের গ্রামবাসীও বা আমাদের জেলাও সবাই আনন্দিত।
তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো,
আমার নাম তৃপ্তি রয়, আমি ক্লাস সেভেনে পড়ি।
কোন স্কুল?
মাউন্ট স্কুল কন্টাই।
তুমি এই যে জুডোর একটা বিশেষ বিভাগে তুমি চ্যাম্পিয়ন হয়েছো, আহ, কোন বিভাগ এবং কত কেজি বিভাগ ছিল,
আমি মাইনাস ফর্টি ফাইভে খেলেছিলাম ফার ইস্ট জোনে।
কোথায় হয়েছিল খেলাটা?
ওটা ছত্তিশগড়ে হয়েছিল।
এই প্রথমবার কোনো সাফল্য পেলে না এর আগে কি মেডেল পেয়েছো?
এর আগে আমি আরও মেডেল পেয়েছিলাম, কনভেনশনে খেলতে গেছিলাম, ওখানেও গোল্ড পেয়েছিলাম। তারপর আমি স্কুল গেমে সিলভার পেয়েছিলাম আরও।
খুশি তো অনেকটাই, তো আরও যদি আরও ভালো পারফরমেন্স আসে খুশিটা আরও নিশ্চয়ই বাড়বে। হ্যাঁ, সেই হিসেবে চলছে। হুম।
ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি কি জুডোতে উৎসাহিত করেছিলেন না?
হ্যাঁ, খেলার প্রতি একটা উৎসাহ ছিল, সেই হিসেবে জুডোটা চলে এসছে।
বাবা মা না মা, কার বেশি অনুপ্রেরণা পেয়েছে ছেলে?
না, মাই বেশি দেখে, আমি তো কর্মসূত্রে বাইরে ঘুরি, তো মাই ওকে ছোটো ছোটো থেকে নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে, তো এইভাবেই চলছে আর কি।
বিলো সেভেন্টি ফাইভ কিলোগ্রামে ফার্স্ট হয়েছি C B S E Far East judo championship, যেটা ছত্তিশগড়ে হয়েছিল। আমার এটাই weight, below seventy five, below eighty ওয়ানে আমি সব খেলায় পার্টিসিপেট করছি। আর সেখান থেকে আমি এখনও পর্যন্ত আমি বারো বছরে বারোটা মেডেল অলরেডি পেয়ে গেছি এবং বিলো এইটি ওয়ান কেজিতেই আমি পার্টিসিপেট করি।